প্রিয় বন্ধুগণ, আপনাদের অনেকগুলো জিজ্ঞাসা একত্রিত করে আজকের এই ভিডিওতে উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমে যে জিজ্ঞাসাটি ছিল এটি আমি অসংখ্য মানুষের কাছ থেকে পেয়েছি, পেয়েছি ইউটিউব, ফেসবুকের কমেন্টে পেয়েছি, ফেসবুক মেসেঞ্জারে এই অভিযোগ, বা কেউ কেউ ফোন করে বলেছেন যে আসাদ তোমার ভিডিও এখন আর বাংলায় শুনতে পাই না এবং টাইটেল ডেসক্রিপশনও কেমন যেন ইংরেজি হয়ে যাচ্ছে, কোনো আগামাথা বুঝতে পারছি না। আসলে এটা প্রাথমিক ফেজে আছে। ইউটিউব কর্তৃপক্ষ অটো ডাবের যে ফিচারটি এনেছে সেই ফিচারের কারণে আসলে আপনাদের এই বিড়ম্বনা। খুব ছোট্ট একটি কাজ করতে হবে। আমার সকল ভিডিও অবশ্যই বাংলায়, ইংরেজিতে ভিডিও তৈরি করার জন্য যে আলাদা চ্যানেলের চিন্তা সেটি আমি করেছিলাম, কিন্তু প্রযুক্তির কল্যাণে আমার মনে হয় সেটি এখন আর করতে হবে না, কারণ যারা বাংলা বুঝতে পারেন না এবং ইংরেজি বুঝতে পারেন তারা আমার যে কোনো ভিডিও অটো ডাবিংয়ের মাধ্যমে শুনতে পাবেন, বুঝতে পারবেন। আপনি যদি আইওএস ইউজার হন, অর্থাৎ অ্যাপল ফোন ইউজ করেন, তাহলে খুব সহজে এই যে ধরুন এই ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটির টাইটেল ইংরেজিতে এবং অডিও শুনতে পাবেন ইংরেজিতে।
Comilla, twenty twenty-one, I remember the year. Why was the Durga Utsav
তো এই ইংরেজিকে আপনি বাংলা কিভাবে করবেন? খুবই সিম্পল। দেখুন এখানে অডিও ট্র্যাক, এই অডিও ট্র্যাকে আপনারা ক্লিক করে বা ট্যাপ করে বাংলা অরিজিনাল, হ্যাঁ এই ল্যাঙ্গুয়েজটা আপনাকে দিতে হবে বাংলা। আর অটো ডাব তো আছেই, আপনার বিদেশি কোনো বন্ধু যিনি বাংলা বোঝেন না তার কাছে এই ভিডিও শেয়ার করতে পারবেন, তিনি অনায়াসে এই ভিডিওতে কি বলা হয়েছে বুঝে যাবেন। তো বাংলা অটো ডাবে দেওয়ার পরে কি হচ্ছে,
হয়ে গেল। কেন? কুমিল্লা ছয় আসনের নানুয়ার দিঘির পাড়ের একটি পূজা মণ্ডপে হনুমানের কোলে কে বা কারা
খুবই সহজ, বুঝতে পারলেন। আমার ভিডিওগুলো ইংরেজিতে নয় বরং বাংলায়, কিন্তু আপনারা অনেকেই ইংরেজিতে শুনতে পান, কারণ আপনার কান্ট্রি হিসাবে, আপনার ভাষা হিসাবে হয়তো ইউটিউব চ্যানেলটি খোলার সময় বা এই অ্যাকাউন্টটি খোলার সময় আপনি ইংরেজি দিয়ে রেখেছেন। ভবিষ্যতে ইউটিউব কর্তৃপক্ষ হয়তো জিও ট্যাগিংয়ের মাধ্যমে আপনি কোন এরিয়ায় আছেন সেই অনুযায়ী আপনাকে অরিজিনাল ল্যাঙ্গুয়েজই শোনাবে, কিন্তু এখন যেহেতু এই বিড়ম্বনা, তো সেটি খুব সহজে আপনারা এভাবে সমাধান করতে পারেন। এবং আমি প্রেফার করব যে আপনারা আমার এই ভিডিও বা যে কোনো ইউটিউব ভিডিও ল্যান্ডস্কেপ মোডে দেখবেন, পোর্ট্রেট নয় ল্যান্ডস্কেপ। এটা হচ্ছে পোর্ট্রেট, এখানে আপনারা ছোট করে দেখতে পাবেন। যেই আপনি ভিডিওটাকে আপনি ল্যান্ডস্কেপ করবেন, দেখুন স্ক্রিনটা বড় হয়ে যাচ্ছে এবং ভিডিওতে উত্থাপিত যে প্রমাণাদি থাকে, ডিটেল থাকে, সেগুলো আপনারা এই ল্যান্ডস্কেপ মোডে হলে ভালো দেখতে পারবেন।
হিন্দুদের দুর্গ।
এটা ফেসবুকের ক্ষেত্রেও প্রযোজ্য, একইভাবে আপনারা ফেসবুকেও ল্যান্ডস্কেপ মোডে দেখতে পারেন। যদি আপনি অ্যান্ড্রয়েড ইউজার হন, আপনার ফোন হতে পারে স্যামসাং, অপ্পো, ভিভো, আরও কী কী যেন হয়, যাই হোক না কেন, আপনি এই অ্যান্ড্রয়েড ফোনেও একইভাবে দেখতে পাবেন, অর্থাৎ আপনি অটো ডাবিংয়ের যে ব্যাপারটি সেটি আপনার কাছে চলে আসবে। তো অ্যান্ড্রয়েড ফোনেও দেখতে পাচ্ছেন যে এখানে এই ভিডিওটি প্লে করলে ইংরেজি হয়ে যাচ্ছে এবং টাইটেল এবং ডেসক্রিপশন ইংরেজিতে দেখা যাচ্ছে।
Spread from that area that the Hindus had insulted our Quran, insulted our Prophet.
Solution কি? একইভাবে এই যে কর্নারে বোল্টের মতো একটা জায়গা আছে, এটা হচ্ছে সেটিংসের আইকন। সেটিংসে ঢুকবেন, তারপর অডিও ট্র্যাক, আপনি এখান থেকে জাস্ট ইংরেজি থেকে বাংলা অরিজিনাল করে নেবেন, তাহলে আপনি বাংলায় শুনতে পাবেন। এখন টাইটেল ডেসক্রিপশন কেন ইংরেজিতে সেটি আমি এখনও জানি না, তবে আপনারা এই পদ্ধতিতে বাংলা করে নিতে পারেন। এই বিড়ম্বনা থেকে আশা করি আপনারা রক্ষা পাবেন। অনেকেই জিজ্ঞাসা করেছিলেন, অসংখ্য কয়েকশো কমেন্ট আমি পেয়েছি, তাই আমি এই অংশটি আপনাদেরকে তুলে ধরলাম। এখন আপনি ভাবতে পারেন এই ভিডিওটি কেন আপনি বাংলায় শুনতে পাচ্ছেন, কেন এটিকে ইংরেজি করতে হয়নি? কারণ অটো ডাবিংয়ের অপশন এই ভিডিওতে অফ করে দিয়েছি আমি, যেন আপনি বাংলায় শুনতে পান। নইলে এই ভিডিও যদি আপনি ইংরেজিতেই শুনতে পান তাহলে যা বুঝিয়েছি, কি বুঝিয়েছি তা কিন্তু আপনারা বুঝতে পারবেন না। প্রিয় বন্ধুগণ, এবার আসি এই যে ইউটিউব ফেসবুকে যারা আমাকে দেখেন, অনেকে বলেন যে ভিউ ব্যবসায়ী, ধর্ম ব্যবসায়ী, কি কি যেন বলেন আপনারা, তাই না? যে আমি কেন এই ভিডিওগুলো থেকে মনিটাইজেশন অন করে রেখেছি, কেন এটা থেকে ইনকাম করতে হবে, ইনকাম মিনস রয়্যালটি বলেন যাই বলেন না কেন, রেভিনিউ তো একটা কম হোক বা বেশি হোক রেভিনিউ তো আমরা পাই ইউটিউব ফেসবুক থেকে, তো সেটা কেন দরকার, এটা কেন উন্মুক্ত নয়? মানে উন্মুক্ত মানে এই অ্যাডটুকু আপনারা দেখবেন না, এমন একটা অনেকেই ভাব ধরেন। আমি অনেকেই বলবো না, কয়েকটা উজবুক এবং তারা বিভিন্নভাবে ট্যাগিংয়ের চেষ্টা করে। আমি এই জবাবটুকু দিই। দেখুন, পলিটিক্স বলেন আর অ্যাক্টিভিজম, প্রত্যেকটা জায়গায় অর্থ খুবই গুরুত্বপূর্ণ। একজন লেখক তিনি বই লিখে যদি রয়্যালটি নেন, এটি কোনোভাবেই অপরাধ নয়। একজন মিউজিশিয়ান গান শুনিয়ে যদি অর্থ বা ক্যাসেট বিক্রি করে, সিডি ডিস্ক বিক্রি করে, বা আপনি আইটিউন্সে গান শুনতে পাচ্ছেন, অ্যাপল মিউজিকে বা আপনি ইউটিউব মিউজিকে, তো সেখানে আপনি একটা নির্দিষ্ট অ্যামাউন্ট পে করে সাবস্ক্রিপশন নিয়ে আপনি এই গান শুনে থাকেন, যেখান থেকে আর্টিস্টরা উপকৃত হন, তাদের পরবর্তী যে প্রজেক্টগুলো সেগুলো খুব দ্রুত আসে। অর্থ না থাকলে যেটা হয়, অনেক শিল্পী, অনেক অনেক বিপ্লবী, অনেক অ্যাক্টিভিস্টকে আমরা হারিয়ে যেতে দেখেছি অর্থের কারণে। তো অর্থ অবশ্যই প্রয়োজন, সকলের প্রয়োজন, আমারও প্রয়োজন। এক্ষেত্রে আমরা যারা ইউটিউবে বা ফেসবুকে ভিডিও আপলোড করি, আমাদের অ্যাড রেভিনিউ আরপিএম সিপিএম বলা হয়। আমি সহজে যদি বোঝাই যে একটা ভিডিওতে কি কোন পরিমাণে অ্যাড ইউটিউব বা ফেসবুক দেখাবে এবং সেই অ্যাড অনুযায়ী, ধরুন দশ সেকেন্ডের একটা অ্যাড দেখালো, সেই অনুযায়ী কত টাকা পে করবে। সাধারণত গান বা নাটক, সিনেমার ক্ষেত্রে অনেক রেটটা অনেক হাই থাকে। আমরা যারা অ্যাক্টিভিজম করি, বিশেষ করে আমি যে ধরনের অ্যাক্টিভিজম করি, এখানে কি আছে, বেদনা, অনেক ধ্বংসাত্মক জিনিসপত্র নিয়ে ডিল করতে হয়, কথা বলতে হয়। তো আপনি যদি একটা প্রতিষ্ঠানের ওনার হন এবং আপনি চাইছেন আপনার বিজ্ঞাপন দেবেন, আপনার একটা প্রোডাক্ট বিক্রি করবেন, তো কার কাছে সেই বিজ্ঞাপনটা যাবে বলে আপনি মনে করেন? একজন খুব মেজাজ খারাপ হয়ে আছে, সে দেখছে একটা দেশের মধ্যে ধ্বংস হয়ে যাচ্ছে, সে দেখছে একটা দেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে এবং ডানপন্থীরা ভয়াবহতা দেখাচ্ছে, ওই মুহূর্তে তার কাছে যদি কোনো অ্যাড আসে, সে কি আনন্দিত হয়ে ওই অ্যাডটার প্রতি আকৃষ্ট হবে, নাকি বলবে যে মাথা খারাপ, মেজাজ খারাপ, এটা দেখবো না, এরকম? তো এটাই ইউটিউব ফেসবুকে আমাদের ভিডিওগুলোতে যে অ্যাড দেওয়া হয় সেগুলোর আরপিএম সিপিএম খুবই সামান্য। যেই অ্যাড কেউ দেখে না এমন কিছু হয়তো আপনার সামনে আসে, বা ওই অ্যাড দেখানোর বিনিময়ে যে ইউটিউব যে পয়সাটা ওই প্রতিষ্ঠানের কাছ থেকে নেয় তা থেকে খুবই সামান্য আমাদেরকে দেয়। বেশিরভাগ ভিডিওতে তো মনিটাইজেশনই অন হয় না। এক্ষেত্রে আমি কি করব? কম্প্রোমাইজ করব? ফুল লতাপাতা নিয়ে আপনাদের সামনে আসবো না। আমি তো এই এই আর্নিং বা এখান থেকে অনেক টাকা হবে আমার। আপনারা দেখেছেন বাংলাদেশে অনেক কন্টেন্ট ক্রিয়েটর খুব অল্পতে ধনী হয়ে গেছেন, গাড়ি হয়েছে, বাড়ি হয়েছে। হ্যাঁ, তারা শ্রম দিয়েছেন, কিন্তু তাদের পথ ভিন্ন। আমি ফুল লতাপাতা নিয়ে ডিল করব না। এখন যে জিনিস নিয়ে ডিল করি সেই জিনিসে আমি কম্প্রোমাইজ করবো না। আমার কোনো টাইটেল ডেসক্রিপশনে দেখবেন না আমি স্টার বা হ্যাশ ইউজ করেছি, আন্ডারস্কোর ইউজ করেছি। এগুলো কেন করে? যেমন খুন, ধর্ষণ, এই জিনিসগুলো লিখতে গেলে বাংলাদেশের যারা মেইন স্ট্রিম মিডিয়া, যেমন সময় টিভি, একাত্তর টিভি, তাদের ইউটিউবে গিয়ে দেখবেন, ফেসবুকে দেখবেন, তারা স্টার স্টার দিয়ে দিয়ে শব্দগুলোকে ভেঙে দেয়, ভয় পায় তারা মনিটাইজেশন বন্ধ হয়ে যাবে এই জন্য। আমি কিন্তু সেই কাজটাই করি না। মনিটাইজেশন অন থাকলে থাকবে, না থাকলে নেই। তো মূল বিষয়টা হচ্ছে যে আমি যে বিষয়ে কথা বলতে চাই সেই বিষয়টি স্পষ্ট হতে হবে। ভিডিওতে শব্দ চয়নের ক্ষেত্রে কোথাও আমি বিপ, মানে এই যে অনেকে মানে সেন্সর ইউজ করেন, একটা শব্দ টু করে ওঠে, আমি সেটা সাধারণত আমি করি না, যদি না খুবই মানে অফেন্সিভ কোনো শব্দ হয়, মানে মানুষের জন্য ক্ষতি হবে এমন কিছু চিন্তা করে আমি হয়তো কখনো সেন্সর করে দেই, কিন্তু অ্যাড আসবে না, ভিডিও মনিটাইজেশন হবে না, এই চিন্তা করে আমি কখনো কোনোদিন কোনো ভিডিও বানাইনি। অন্ততপক্ষে গত পাঁচ বছরে তো মনেই করতে পারছি না। এবং ক্লিক বেট থাকে না আমার এই এই ইয়েগুলো। তো সার্বিকভাবে বিবেচনা করলে আমি যে শ্রম দেই সেই শ্রমের বিনিময়ে খুবই সামান্য অর্থ ইউটিউব ফেসবুক থেকে আসে। এত বিস্তারিতভাবে বলার চেষ্টা করছি কারণ আমি চাই আমার যারা অডিয়েন্স তাদের কাছে দায়বদ্ধ থাকতে। আপনারা অনেক ইউটিউবারদেরকে দেখবেন তারা কোর্স চালু করে, কিভাবে তুমি একজন সফল নাস্তিক হয়ে যাবে, কিভাবে তুমি টাইম ম্যানেজমেন্ট দিয়ে তুমি কিভাবে এত সুপার হিরো, তুমি কিভাবে ইউনিক এটা হতে পারো, তুমি কিভাবে এআই দিয়ে তোমার জীবন বদলে ফেলবে। ধ্রুব রাঠি থেকে শুরু করে অনেকে এই যে কোর্সগুলো চালু করে, এগুলো আসলে তাদের টিমের যে অর্থের প্রয়োজন হয় সেই অর্থগুলো যেন তারা পেয়ে থাকে, যেন টিম আরও বড় করতে পারে, এই জন্য এই ধরনের বিভিন্ন কোর্স তারা বিক্রি করে। তো আমি বিক্রি করার মতো কোনো আমার মেধা নেই এবং আমি চাইও না এটা বিক্রি করতে, মানে এই এই জিনিসটা আমার ভালো লাগে না। তো যাই হোক, খারাপও লাগে না, কিন্তু আমি এই জিনিসটা করবো না। সেক্ষেত্রে আমাদের আসলে এই ইউটিউব চ্যানেল পরিচালনার ক্ষেত্রে যে ধরনের চিন্তা রয়েছে ফিউচারে যতটুকু বড় করার, সেক্ষেত্রে আমাদের অর্থের কোনো আসলে যোগান নেই। আবার আমাদের এই ইউটিউবে কেউ স্পন্সর হয় না। যেমন খালেদ মহিউদ্দিনের শোতে আপনারা দেখবেন ইস্পাহানি মির্জাপুর চায়ের বিজ্ঞাপন রয়েছে, ওই কোম্পানিটি তাদেরকে প্রতিটি ভিডিওর জন্য আলাদা একটা বড় অ্যামাউন্ট দেয়। তো আমাদের যেহেতু আমরা বিতর্কিত লোক, অনেকের কাছে সমাজ সংস্কার করতে গিয়ে বিতর্কিত হই, মানুষ আমাদেরকে ভালো চোখে দেখে না, একটা নিষিদ্ধ নিষিদ্ধ ভাব আছে, তো আমাদেরকে তো কেউ বিজ্ঞাপন দেবে না, মানে স্পন্সর করবে না। সেক্ষেত্রে আমাদের অর্থের উৎস কোথায়? আবার পিনাকি ইলিয়াসদের মতো চাঁদাবাজি তো আমরা করি না। মানে নুরু বলছে যে ইলিয়াস পিনাকিরা চাঁদাবাজি করেছে মাই টিভির কাছ থেকে, আবার ওরা একই দাবি করছে নুরুর বিরুদ্ধে। কেউ না কেউ তো চাঁদাবাজি করেছে, আর তারা যেভাবে হুমকি ধমকি দেয়, এই এ কে এক্সপোজ করে দেয়, এ কে দেখে নেবো, এ কে বলে দেবো, তো কেউ কেউ তাদের মুখ বন্ধ করার জন্য টাকা পয়সা দেয়। এরকম প্রস্তাব আমাদের কাছে আসে। এই কয়দিন আগে যে বাহারের কথা বললাম, বা এই যে হাসান মাহমুদ, এই বদমাশগুলো যে শুধুমাত্র আপনাদের সামনে বদমাশি করেছে তা না, তলায় তলায় তলে তলে এরা আরো বেশি খারাপ। আমাদেরকে কি প্রস্তাব দেয় না? দেয়, কিন্তু এদের টাকা খেয়ে বা কারোর টাকা খেয়ে যদি আমি মুখ বন্ধ করে ফেলি, তাহলে সারা জীবনের জন্য আমি আমার মেরুদণ্ড বিক্রি করে দিলাম। তো আমি তো মেরুদণ্ড বিক্রি করতে আসি নাই, কথাবার্তা বলতে এসেছি। আমার যেন কোনো পিছুটান না থাকে, আমার যেন কোনো দুর্বলতা এরা বের করতে না পারে। হানি ট্র্যাপ থেকে শুরু করে মানি ট্র্যাপ, কত ট্র্যাপ তারা দিয়েছে। কিন্তু এই জিনিসগুলোতে মানে যদি পা দেই, তাহলে এতদিনের এই জীবন ঝুঁকি নিয়ে এই কথাবার্তাগুলো বলা এবং সেখানে যদি বিতর্কিত হয়ে যায় এইসব ঠুনকো মানে লোভে পড়ে, তাহলে এই পথে না আসা উচিত ছিল আমার, তাই না? মানে মানুষের তো জীবন যাপনের বা নিজেকে পরিচয় করানোর জন্য কত ধরনের পথ হয়। কেউ সঙ্গীত শিল্পী হন, কেউ চিত্রশিল্পী হন, কত ধরনের, কেউ কেউ সিনেমায় অভিনয় করেন, নাটকে অভিনয় করেন, কেউ কর্পোরেট জীবনে আছেন, কেউ শিক্ষকতা করেন, কত কত ভালো ভালো পেশা আছে। এরকম কল্লার ঝুঁকি নিয়ে ভবিষ্যৎ প্রজন্মে কি হবে, আমার সন্তানের কি হবে, আমি বিয়ে করবো কি না আদৌ, এই এই ঝুঁকি নিয়ে তো আসলে এই অ্যাক্টিভিজমে যাওয়ার কথা না। প্রিয় বন্ধুগণ, বোঝার চেষ্টা করবেন, আমি আর্থিকভাবে স্বাবলম্বী হতে চাই। এখন আপনি বলবেন আমি না খেয়ে আছি, না খেয়ে হয়তো নেই, আবার বলবেন যে ইউরোপ আমেরিকায় লাখ লাখ টাকা সরকার দেয়। না ভাই, এগুলো কিছুই হয় না, এভাবে কিছুই হয় না। প্রথম কথা হচ্ছে যে আমি একা একজন মানুষ। আমি এই যে বাসা ভাড়া নিয়েছি, এই বাসা ভাড়ার ক্ষেত্রে এই রুমটি, এই যে কক্ষটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা সেট। অবশ্যই এটা একটা সেট, পরিশুদ্ধভাবে পরিচ্ছন্নভাবে যেন আপনারা আমাকে দেখতে পান, এই জন্য সেট করতে হয়। কেন যে আমি এখানে যদি দেখতেন যে একটা জামা ঝুলে আছে, বা আলো নাই, বা ওই ভ্যান ভ্যান প্যান প্যান শব্দ আসছে, বা মানে কি হয়, আমি দাঁড়ায় দাঁড়িয়ে কথা বলছি একটা দেয়ালের সামনে, আপনারা এই ভিডিওগুলো দেখার ক্ষেত্রে ক্লান্তি অনুভব করতেন, পরিচ্ছন্ন নয় বলে। পরিচ্ছন্ন পরিবেশে আপনারা যে কোনো কিছু দেখতে পেলে, ফুল এত সুন্দর লাগে কেন আমাদের, গোছালো সুন্দর, এই আপনারা যেন কোনো প্রকার ডিস্ট্রাকশন ছাড়া আমার ভিডিও দেখতে পারেন। শব্দ যেন পরিষ্কার হয় এই জন্য আধুনিক মাইক্রোফোন ব্যবহার করতে হয়, লাইট ব্যবহার করতে হয়। দেখতে পাচ্ছেন পাচ্ছেন পেছনে অনেক রোদ, আলো, কিন্তু এই আলোর সামনে যদি কেউ দাঁড়ায় তাকে তো দেখা যাবে না ক্যামেরায়। তো সেই দেখা যাওয়ার ক্ষেত্রে কি করতে হয়েছে, এই যে দেখেন একটা মানে বেশ উচ্চ আলো মানে এখানে রাখতে হয়েছে যেন আপনারা আমাকে দেখতে পান, পেছনের আলো যেন আমার মুখ ঢেকে না দেয়। এই যে সামনে একটা ডিভাইস রেখেছি, ট্যাব, এটা দিয়ে আমি এই ভিডিওটাকে কন্ট্রোল করছি। আপনারা মানে এই যে ভিডিওটা দেখছেন, এটা যখন রেকর্ড করছি, এটা রেকর্ড হচ্ছে কিনা আমি এখানে দেখতে পাচ্ছি। আউটডোরে যখন ভিডিও করি, আমার আমার হাতে অনেক সময় এই ঘড়িটা দেখতে পাবেন। অনেকে ভাবেন যে ভাব দেখানোর জন্য ঘড়িটা, না, এটা দিয়ে আমি রিমোট কন্ট্রোল আমার করতে, কারণ আমার ক্যামেরার পেছনে তো কেউ নেই। অডিওটা রেকর্ড হচ্ছে কিনা এগুলো দেখার ক্ষেত্রে আমাকে তো দেখতে হবে। আমি তো কথা বলে গেলাম, রেকর্ড করে ফেললাম, তারপরে কিছুই হলো না, তাহলে তো হয় না। আর এক কথা দুইবার তো বলা যায় না। তো এই যে ডিভাইসগুলো, যতগুলো এই ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে যা কিছু লাগে, যখন আমি লাইভ স্ট্রিম করি, আমার খুব একটা বড় মনিটর, এই মনিটরটাতে অনেক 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 যে বিষয়াদি নিয়ে কথা বলতে চাই সেগুলো আমি সারিবদ্ধভাবে বসিয়ে রাখি যেন আমি ভুলে না যাই। তো এগুলো কোনো কিছু দেখানোর জন্য না, আপনাদের দেখানোর স্বার্থে, পরিচ্ছন্ন একটা প্রেজেন্টেশনের স্বার্থে এই জিনিসপত্রগুলো কিনতে হয়। ভালো একটা ক্যামেরা, ভালো সাউন্ড সিস্টেম, ভালো লাইট, ঘরের ভেতরে এই যেন একো না হয় সেজন্য এটাকে ড্যাম্পিং করতে হয়েছে। এই কাজগুলোর ক্ষেত্রে অর্থের প্রয়োজন। এবং যেটা বলছিলাম, এই কক্ষটি আমার না হলেও হতো। ইশতেহারের সেটটা এই পাশে, ইশতেহারের জন্য দুটো সেট দুপাশে, এবং আমার জন্য আমি যেখানে ভিডিও করি, দেখেন দেখেন তো এই এটা একটা সেট, এটা একটা সেট, এই চারটা দেয়ালি সেট কেন? মানে এই নিশ্চয়ই একটা বড় কক্ষ প্রয়োজন হয়েছে। আমি একা একজন মানুষ, পশ্চিমে যারা থাকেন জানবেন যে একজন ব্যাচেলার, আমি কি করতাম, অন্য একজন লোকের সাথে একটা বাসা ভাড়া নিয়ে অর্ধেক অর্ধেক বাসা ভাড়া ভাগ করে নিতাম। তাতে কি হতো, আমার খুব সামান্য, সামান্য না মানে খুব অল্প টাকায় আমার বাজেটের মধ্যে আমি কিন্তু থাকতে পারতাম। কিন্তু যেহেতু আমি অ্যাক্টিভিজম করি, আমি অন্য কারোর সাথে শেয়ার করে বাসায় থাকতে পারবো না, কারণ তার বন্ধু একজন ইসলামিস্ট চলে আসবে, দেখে বলবে যে মামা তো পাইছে দে একটা কোপ, আমার অ্যাড্রেস জেনে গেল, তাই না? আমাকে একা থাকতে হয়। তো একা ছোট বাসা ভাড়া নিলেও পারতাম। যেহেতু আমি অ্যাক্টিভিজম করি, তাই আমার একটা বড় কক্ষ, আমার বেডরুমের সাথে আলাদা একটা কক্ষ আমাকে ভাড়া নিতে হয়েছে। এই কক্ষটার ভাড়া বাংলাদেশের টাকায় হয়তো এক লাখ টাকার মতো বেশি আমাকে বাসা ভাড়া দিতে হয়, আমার বাসা ভাড়ার চেয়ে এক লাখ টাকা বেশি দিতে হয়, অ্যারাউন্ড এক লাখ টাকা। কেন দিতে হয়? আপনি বাংলাদেশে ভাববেন এক লাখ টাকা, না, হ্যাঁ ভাই, বাংলাদেশ ভারতের জীবনযাপনের যে খরচ সেটা কম, কিন্তু যারা পশ্চিমে আছেন জানবেন, এই এই ভিডিও তো পাবলিক ভিডিও, এখানে তো চাপাবাজি করতে আমি আসি নাই। একটা মানে দুই কক্ষের একটা বাসা ভাড়া নেওয়া এটা আসলেই অনেক ব্যয়বহুল, আমার সেই সামর্থ্য নেই। যারা আপনারা ইউটিউবে ভিডিও দেখেন সেখান থেকে যে সামান্য রেভিনিউ যা আসে, সামান্য বলবো না, অনেক টাকাই, এবং হাই হাই স্পিড ইন্টারনেট ব্যবহার করতে হয়। সাধারণত যে ধরনের ইন্টারনেট ব্যবহার সবাই করে, আমার তার চেয়ে বেশি ইন্টারনেট মানে স্পিডটা বেশি নিতে হয়, কারণ হচ্ছে যে আমি লাইভ স্ট্রিম করতে পারবো না নইলে। এখন ইন্টারনেট বিল কত এখানে, তা তো প্রায় দশ হাজার টাকার মতো বাংলাদেশের। তো এই অনেকগুলো প্রত্যেকটা স্টেপে খরচা সাপেক্ষ। আমি রাতে বিরাতে ভিডিও করি, আমার সাথে যদি কেউ থাকে, ইনফ্যাক্ট আমি কেন রিলেশনশিপে যাই না বা আমার কেন পার্টনার না, এই কারণ সে রাত বিরাতে তো সব বলবে কি কার সাথে আমি সম্পর্কে গেলাম, সে রাতবেলায় রাতের বেলা উঠে, সেই ভোরবেলা উঠে ভিডিও করে, লাইভ স্ট্রিম করে। এবং আমার সাথে অন্য কোনো মানুষও যদি থাকেন, কারোর সাথে আমি বাসা ভাড়া করে নিই, তাহলে সে তো বিরক্ত হবে, সে হয়তো পড়ছে, তখন আমি অ্যাক্টিভিজম করছি, এটা হয় নাকি? অ্যাক্টিভিজম খুব, প্রিয় বন্ধু বিশ্বাস করুন, খুব কঠিন কাজ। আমি একদম দায়িত্ব নিয়ে আপনাদের বলি, খুব কঠিন কাজ। এই পথ যতটুকু চাকচিক্য দেখেন এতটা সহজ নয়। তো যারা বলেন ধর্ম ব্যবসা বা এইসব কি সব বলেন, তাদেরকে বলবো আপনি এটা বলেও আপনি মানে শান্তি পান, আনন্দ পান, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু আমি মানুষের কাছে দায়বদ্ধ থাকতে চাই। ক্রাউড ফান্ডিং, আপনারা আমাকে আর্থিক সাহায্য করুন, এটা আমি চাই। কেন আমি চাই? এখন তো আমার চলে যাচ্ছে, হ্যাঁ চলছে। দেখা গেল কোনো একটা ক্যামেরা যদি হাত থেকে পড়ে ভেঙে যায়, আমি হয়তো আমার কোনো বন্ধুকে বলি, আমি এটা এফোর্ড করতে পারবো না, এককালীন আমার এতগুলো টাকা নেই, আমি পার্ট টাইম জব করি আর পড়াশোনা করি, যাই করি না কেন, আমি ফুল টাইম জব করি না, এটা সত্য। এবং ফুল টাইম জব করলে আমি অ্যাক্টিভিজম করতে পারবো না। তো আমি মনে হয় না কোনোদিন ফুল টাইম জবের ক্ষেত্রে আমি যাব, কারণ আমার কাছে দেশ ছেড়েছি যে জন্য, এটাই হচ্ছে মূল। অনেকগুলো অর্থ আয় করে আমি একটা গাড়ি কিনবো, একটা বাড়ি কিনবো, না আমার গাড়ি বাড়ি নেই, থাকবেও না মনে হয় কোনোদিন। তো এই হচ্ছে বিষয়। আপনারা আমাকে কন্ট্রিবিউট করুন কিভাবে? আপনাদের এই যে এই ভিডিওর নিচে দেওয়া থাকে বা আপনারা দেখেছেন যে পেট্রিয়ন, পেট্রিয়নটা কি? ইউটিউবে যখন আপনারা পেইড সাবস্ক্রিপশন নেন, একটা নির্দিষ্ট পরিমাণে অর্থ আপনাদের কাছ থেকে প্রতি মাসে কেটে নেয়, যেই অর্থের আবার তিরিশ পার্সেন্ট ইউটিউব কেটে নিয়ে আমাকে সেভেন্টি পার্সেন্ট দেয়। তো আপনি ধরেন পাঁচ ডলার দিয়ে একটা সাবস্ক্রিপশন কিনেছেন এই ইউটিউবে বা ফেসবুকে, সেখান থেকে প্রায় অর্ধেকের মতো ইউটিউব কেটে নেবে। আপনি কি এটা চান? চান না। তাহলে এই যে সার্ভিস চার্জ, সেটা হতে পারে ফাইভ পার্সেন্ট হলেও ঠিক আছে, বা টেন পার্সেন্ট, বড় জোর কখনো থার্টি পার্সেন্ট, এটা আসলে গায়ে লেগে যায়। তো আপনারা যদি পেট্রিয়নের মাধ্যমে এই সাবস্ক্রিপশনটা নেন, মানে ওখানে বিভিন্ন অপশন আছে, আপনি প্রতি মাসে কত টাকা এফোর্ড করতে পারবেন আমার এই অ্যাক্টিভিজম পরিচালনার ক্ষেত্রে, সেখানে অনেকগুলো অপশন আছে। তো আপনারা এখান থেকে যে কোনো একটা সাবস্ক্রিপশন নিতে পারেন। এতে কী হবে, প্রতি মাসে আপনার কাছ থেকে একটা ছোট অ্যামাউন্ট হোক বড় অ্যামাউন্ট হোক আমার কাছে আসবে, এবং আমি জানবো যে প্রতি মাসে আমি এত টাকা আমার কাছে আসছে। সেই ক্ষেত্রে আমি একজন প্রফেশনাল এডিটরকে হয়তো বলবো যে আপনি এখন থেকে আমি জাস্ট ভিডিও রেকর্ড করে দেবো, আপনি এডিট করবেন, ভিডিওর ভেতরে মোশন গ্রাফিক্স এই জিনিসগুলো ব্যবহার করবেন। এখন আপনি বলবেন যে ভিডিও এডিটরের বেতন আর কত হইতে পারে? বেতন তো না, সম্মানই যদি ধরেন, যেহেতু এখন ফ্রিল্যান্সিং করেন অনেকেই, ভিডিও এডিটররা কিন্তু বাংলাদেশে কেউ বেকার নন, তারা মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা তো মাসে ইনকাম করেনি। তো তিনি একজন প্রফেশনাল লোক, আমাকে কেন হেল্প করবেন? আমি অনেকেই সম্মানের সাথেই বলি, অনেকে বলেছিলেন ভাই আমি ফ্রিতে করে দেব, যুক্ত হয়েছেন, কিন্তু এটা প্রফেশনাল হয়নি। হয়তো তিনি ভালো ভিডিও এডিট করেন, কিন্তু তার জীবিকা নির্বাহের জন্য যে সময়টুকু লাগে, তিনি একটা কর্মে আছেন, আমাকে যে তার জীবন থেকে সময়টুকু দেন, সেটা হয়তো আমি ওইভাবে একটা ভিডিও রেকর্ড করে আমি কনফার্ম নই যে তিনি কাল এটা আমাকে এডিট করে আপলোড করে দিতে পারবেন কিনা। আমি এখন যে ভিডিওটা রেকর্ড করছি এটি আপলোড করে ফেলবো আরও এক ঘন্টার মধ্যে এডিট করে। তো আমি এখানে কোনো আলাদা কিছুই রাখবো না, কিন্তু এইভাবে বিশ্লেষণমূলক কোনো ভিডিও হলে আপনারা ইশতেহারে দেখেছেন, ইশতেহারে সবাক পাখি তিনি যে পরিমাণ শ্রম দেন, আরও কয়েকজন শ্রম দিচ্ছেন। তো এইভাবে শ্রম আমার এই আসাদ নূর নামের যে ইউটিউব এবং ফেসবুক থেকে আপনারা দেখছেন, এখানে কেউ একজন দেবেন সেটা প্রফেশনাল হচ্ছে না, স্ক্রিপ্ট রাইটার প্রফেশনাল লাগবে, তো তাদের সম্মানের দরকার আছে। তো আমি সেটার দিকে এখন পর্যন্ত যেতে পারিনি, এর কারণ হচ্ছে যে আমি তাদের মাস শেষে আমি টাকা দেবো কী করে, আমার নিজের এখানে নুন আনতে পান্তা ফুরায়। আমার বোধ হয় তিন চার লাখ টাকা বাংলাদেশে মানুষ আমার কাছে পায়, আমি ধার নিয়েছি, দিতে পারিনি এখনো। তো যাই হোক, আমি যেটা বলতে চাই, আপনারা ফেসবুক এবং ইউটিউবে যারা সাবস্ক্রিপশন রেখেছেন তারা অনুগ্রহ করে এই ইউটিউব ফেসবুক থেকে ক্যান্সেল করে আপনারা পেট্রিয়নে সাবস্ক্রাইব করুন। আর যদি আপনারা মনে করেন যে না আপনারা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন না, এগুলো আপনাদের কাছে পেইনফুল মনে হয়, তাহলে এককালীন যদি কেউ হেল্প করেন, মানে সেই জন্য পেপাল আছে, এই সাপোর্টটুকু দিলে আমি হয়তো এগুলো একত্রিত করে হয়তো এই ভিজুয়াল আরও ইমপ্রুভ করব, আরও কীভাবে আউটডোরে আরও কীভাবে ভালো ভিডিও রেকর্ড করা যায়, আরও কীভাবে খুব দ্রুততার সাথে আরও কিছু জিনিস তাৎক্ষণিক আনা যায়। তো তাৎক্ষণিক ভিডিও আপলোড করতে গেলে তো আমার আমার এডিটর দরকার। আমি তো তাৎক্ষণিক একটা ভিডিও রেকর্ড করে আবার সেটাকে এডিট করে আপলোড করা, ব্যক্তিগত জীবনের কাজকর্ম অর্থাৎ রান্নাবান্না, পড়াশোনা, এই সব মিলিয়ে অনেক সময় হয়ে ওঠে না, যে কারণে এক দুদিন দেরি হয়ে যায়। আর এক দুদিন দেরি মানে অনেকেই দেরি, কারণ কোনো একটা প্রসঙ্গে কথা বলার পরে পরদিন দেখা গেল যে প্রসঙ্গটা অন্যদিকে চলে গেছে, তখন আর এটার গুরুত্ব থাকে না। প্রিয় বন্ধুগণ, আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে আর্থিক সাপোর্টটা কেন দরকার। এবার আরেকটা জিজ্ঞাসা যে ভাই আপনার ভিডিও শেয়ার করলে তো আমাদের অসুবিধা হয়, অনেকে বলেন যে নাস্তিকের দোসর, এইসব কথাবার্তা বলেন। তো সেক্ষেত্রে আপনি উল্টো কাজটা করেন, আমাকে দুটো গালি দিয়ে আপনি ভিডিওটা শেয়ার করেন। যেই বিষয়ে কথা বলেছি সেই বিষয়ে আমাকে আর উল্টো বকা দেন, আমার কোনো অসুবিধা নেই। প্রতিদিন হাজার হাজার মানুষ আমাকে বকা দেয় না, বকা নিয়ে আমার কোনো অসুবিধা নেই, কেউ বকা দিলে আমার কিছু যায় আসে না। তো আপনি এই কাজটি করুন, আর তাহলে আপনার রিস্ক থাকবে না। আপনি আমাকে বকা দিন, আপনি আমার সমালোচনা করে ভিডিও শেয়ার করুন। আর ব্যক্তিগত পর্যায়ে আপনার বন্ধু, আপনার আশেপাশের যারা বিশ্বস্ত তাদের কাছে ভিডিও শেয়ার করতে পারেন। এখন ভিডিও কেন শেয়ার করবেন? যদি আপনার এই কথাবার্তাগুলো ভালো লাগে, আপনি তো চাইবেন যে আরও দু একজন শুনুক। আমরা তো সমাজ পরিবর্তন করতে এসেছি, তাই না? সমাজে পরিবর্তন মানে এই ইউটিউবে ভিডিও আপলোড করে আমার কি স্বার্থ বলেন? মানে কি হয়, ফেম, ফেম তো ভাই এইভাবে তো আমি পরিচিত হতে চাই না। আমার হয়তো আরও কয়েকটা যোগ্যতা আছে যে বিষয়গুলো নিয়ে হয়তো আমি ভিডিও সামনে, দেখেন টেকনোলজি, মোবাইল ফোন, স্মার্টফোনের বিভিন্ন ফিচার, রক্ষণাবেক্ষণ, এই বিষয়ে আমার পড়াশোনা আছে, একাডেমিক ডিগ্রি আছে। তো আমি যদি এই বিষয় নিয়ে আমি ভিডিও করে, আমি জানি অনেক বেশি সাকসেস হবো, অনেক বেশি মানুষ দেখবে এবং ওই ভিডিওগুলোতে অ্যাড আরপিএম সিপিএম অনেক হাই। কিন্তু আমি ওই কাজগুলো করতে গেলে আমি এই অ্যাক্টিভিজম, যে কারণে যে কাজটা আমার ভেতর থেকে আসে, আমি যে কাজটা করে নিজে আমি তৃপ্তি পাই যে দেশের জন্য বা সমাজের জন্য কিছু হলেও বলেছি, ভালো মন্দগুলো আপনারা বিচার করবেন। তো এই বিষয়ে অবদান রাখতে গেলে, এই বিষয়ে ভূমিকা রাখতে গেলে আমি অন্য কিছু করতে পারবো না। সো যেহেতু আমার কথাবার্তাগুলো মানে অনেকটাই চাচা ছোলা অনেকেই বলেন, তো সেক্ষেত্রে আমি জানি যে এই ভিডিওগুলো শেয়ার করতে গেলে অনেকের রিস্ক হতে পারে, তো সেক্ষেত্রে আপনারা কৌশল অবলম্বন করুন। আরও বেশ কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো আজকে আর দীর্ঘায়িত না করছি, অনেকক্ষণ প্রায় একুশ মিনিট ধরে এই ভিডিওটি রেকর্ড হচ্ছে। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আমি একটা বার নির্ধারণ করে, সময় নির্ধারণ করে কিউএনএ, কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সারের একটা পর্ব রাখবো, যেখানে আপনাদের সারা সপ্তাহের প্রশ্নগুলো আমি মনিটর করার চেষ্টা করবো। এই যে এখন করবো কেন বলছি, এখন কেন নয়, কারণ এই কমেন্ট, আমি তো একজন মানুষ, ইশতেহারে আমার আমি ভিডিও প্রেজেন্টেশনে আমাকে সময় দিতে হয়, আরও বেশ কিছু কাজ করছি যেগুলো এখনো সামনে আসেনি বলে বলছি না, অনেক জায়গায় সময় আমাকে দিতে হয়, তো আমি না কমেন্ট এবং আপনাদের ইমেলগুলো ভালোভাবে পড়তে পারি না। সেক্ষেত্রে আমার একজন বিশ্বস্ত লোক দরকার, যিনি কিনা এই ইমেলগুলো পড়বেন, কমেন্ট পড়বেন। সেই ইমেলের মধ্যে কমেন্টে বা ফেসবুকের এই প্রোফাইলে যারা আমাকে মেসেজ করেন, বেশিরভাগ জায়গায় ভাই কেমন আছেন, ভালো আছেন কিনা, উত্তর না দিলে আবার রাগ করেন। এই যে আমি ভালো আছি কিনা বা এই বেসিক রিপ্লাইগুলো সেই ব্যক্তিটি দেবেন, যার বিনিময়ে তাকে সম্মানে প্রতি মাসে একটা অর্থ তাকে দেওয়া হবে, এবং তিনি ইমেলগুলো পড়ে, আপনাদের কমেন্টগুলো পড়ে ওখান থেকে তিনি বাছাই করে আমাকে পাঠাবেন, যেন আমি ওইখান থেকে আরেকটু বাছাই করতে পারি। যে যিনি এই কাজটি করবেন তিনি নিশ্চয়ই আমার আমাকে বুঝবেন এমন লোক দরকার। যদিও ইশতেহারে আমি বললাম যেখানে অনেকে ভলান্টিয়ারি অনেক অসাধারণ কাজ করছেন, মানে তাদের কৃতজ্ঞতা বলে শেষ করতে পারবো না, কিন্তু আমার এই চ্যানেলের জন্য এরকম বেশ কিছু টিম দরকার। আমি তো এখন তো ছয়জন মিনিমাম আমার দরকার, যারা একত্রিত হয়ে এই অগ্রযাত্রাকে অনেক দূর নিয়ে যাবেন। কিন্তু সেক্ষেত্রে তাদের সবারই তো পেট আছে, সবার জীবন আছে, সবার পরিবার আছে, রেসপন্সিবিলিটি আছে। তো আপনারা যদি পেট্রিয়নেরটা আমি খুব প্রেফার করবো, কারণ ওটা সুনিশ্চিত। আমি দেখতে পাবো যে এখন পর্যন্ত পেট্রিয়নে প্রত্যেক মাসে চল্লিশ ডলারের মতো আমাকে সাহায্য করছেন যারা, এই চারজন সম্ভবত, তাদেরকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। এই সংখ্যাটা যদি এমন হতো যে এটা প্রতি মাসে দুইশো কি বলে দুই হাজার ডলার আসছে, তাহলে আপনি ভেবে দেখবেন এই দুই হাজার ডলারে আসলে পাঁচজন মানুষের সম্মানই দেওয়া সম্ভব বাংলাদেশের যারা যারা নিশ্চয়ই আমি পশ্চিমে অবস্থান করেন এমন কাউকে আমি হায়ার করতে পারবো না, কারণ একজনের স্যালারি হবে পাঁচ হাজার ডলার তো বা পাঁচ হাজার চার হাজার ইউরো। আমি বাংলাদেশ থেকে আমার সম্ভাবনা মানে, এবং তাদের সিকিউরিটির একটা ব্যবস্থা আছে, এমন ডিভাইস ইউজ করতে হবে যা যেন গোয়েন্দা ফোয়েন্দা বা তারা যেন ডিস্টার্ব না করে। সার্বিক বিষয় অর্থের দরকার। প্রতি মাসে যদি দুই আড়াই হাজার ডলারের মতো সাবস্ক্রিপশন থেকে আসে, তাহলে পরে আমি অনায়াসে পাঁচজন ব্যক্তিকে আমি আমার টিমে যুক্ত করতে পারবো। এবং আমার ব্যক্তি জীবন এখন যেভাবে আমি, আমার তো পেট আছে, আমার আমার ছোট্ট একটা স্কলারশিপ আছে, সেটা পড়াশোনা রিলেটেড, তো সেটা শেষ হয়ে যাবে। তারপরে আমি নিজে সার্ভাইভ করতে পারবো টুকটাক পার্ট টাইম একটা জব দিয়ে, এবং ইউটিউব থেকে যে রেভিনিউ আসে, মানে ওই যে কোনো মাসে যদি ইউটিউব চ্যানেল নষ্ট হয় তাহলে আমাকে ধার করতে হবে, এটা হচ্ছে বাস্তবতা। তো যাই হোক, আপনাদের মাঝে থাকবো আশা করি যতক্ষণ বেঁচে আছি, আপনারা আমার পাশে থাকবেন এই অনুরোধ করছি। এবং যোগাযোগের ক্ষেত্রে আমি আরও বেশি আপনাদের ক্ষেত্রে সচেতন এবং দায়িত্বশীল হওয়ার চেষ্টা করব। দেখা যাক ভবিষ্যতে কতটুকু করতে পারি। অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, অনেক শুভকামনা। যে যেখানে আছেন, আপনার এখন যে সময় হোক না কেন সেই সময়ের শুভেচ্ছা জানাচ্ছি। এবং এবং অনেকে এই গিটার, আর দুটো গিটার দেখতে পাচ্ছেন, আমি গিটার শিখছি, আমার আঙুল দেখলেও বুঝতে, আমি অনেকদিন ধরে শিখছি। আশা করছি যে আপনাদের শুধু অ্যাক্টিভিজম নয়, একটা সময় আপনাদের ঘরোয়া ইয়েতে আমি আমি এই কয়েকদিন আগে যে ট্যুর দিয়েছিলাম টরন্টো, অটোয়া, মন্ট্রিয়াল, আমি দেখেছি অনেক সুন্দর অনেকে গান গাইছেন, অনেকে ইনস্ট্রুমেন্ট বাজাচ্ছেন, আমি কিছু বাজাতে পারিনি। এটা আমার কাছে খুব খারাপ লাগলো। এই থেকে আমি অনেক বেশি অনুপ্রাণিত। এর অনেকে আগে গিটার অনেকদিন ধরে আমার কাছে ইউকুলেলে গিটার ছিল, কিন্তু আমি সেভাবে প্র্যাকটিস করতাম না, এখন করছি। আশা করছি অন্য একটা পরিচয় আমার আপনারা পাবেন। অনেক অনেক ধন্যবাদ।